এই সাবস্ক্রাইবার যদি রোনাল্ডো কে ওয়ান ভার্সেস ওয়ান এ হারাতে পারে আমি তাকে দেব এক মিলিয়ন ডলার এই ভিডিওতে তোমরা দেখতে চলেছ সব থেকে মহান সব থেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করবো টম ব্রেডিকে দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি অবশ্যই ঠিক তোমার পিছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার জেক তোমার প্রতিদ্বন্দ্বী তোমরা প্রত্যেকেই বেলুন গুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে যে প্রথমে চারটে বেলুন ফাটাবে সে পাবে এক লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বল প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টার ব্যাক তাই ওর বেলুনগুলো একটু ছোট জেক অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বল নেই প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো প্রথম ওয়ান ভার্সেস ওয়ান এখন শুরু হচ্ছে এটা যদিও সহজ ছিল ভালো খেলে এবার তুমি টম বেশ তাহলে আমি শুরু করি

ওহ ওহ গুড ট্রাই টম তুমি নেসট্রি আরেকবার মিস করতে চাইবে না আমার উচিত নয় সরো সোহদ ঠিক আছে এখন তাই হয়ে গেছে হ্যাঁ আমি জানি এটা আমায় করতেই হবে খুব ভালো চেক জন্য ঠিক আছে টম তুমি এবার শুরু করতে পারো ওহ

খুবই অসম্মানজনক তুমি কিছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে কিন্তু কোন মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় তোমার ছোটা কিন্তু দারুণ ছিল কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে জানি সুযোগটাকে কাজে লাগাও

তুমি যদি এক লাখ ডলার এই ভিডিওতে আরো অনেক অসাধারণ অ্যাথলিটস রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার আর তার নাম হল ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখবে একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে রে এ হলো নোয়া লাইভ একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডেলিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্কিটকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষেই সম্ভব নয় আর এক লাখ ডলারের জন্য রেস করবে জোনার সাথে আমার বন্ধু পৃথিবীর সব থেকে মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেব চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক একাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়া কে হারানোর চান্স দুশো কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেব এই রেসটা হতে চলেছে মিটারের কিন্তু জোনা আমরা তাকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেব প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে

আমরা এই ভিডিওতে ফিরে আনবো আরেকটা রেসের জন্য যেটা হবে পৃথিবীর দ্রুত স্পিড এর সাথে কিন্তু এখন খেলবো বেসবল সাথে এরপরে ওয়ান চ্যালেঞ্জে আমাদের সাথে থাকতে চলেছে পৃথিবীর অন্য

এমনকি একটা হোম রান ডারবি চ্যাম্পিয়নশিপ এমন আছো যে কারণে তোমরা এখন একটা হোম রান ডারবিতে মুখোমুখি হতে চলেছ আমি তো শেষ না না তুমি পারবে যদিও বিগ জাস্টিস হলো ব্রাইজ হারপারের হাফ সাইজ সেই কারণে তার বাউন্ডারি ব্রাইজ হারপারের বাউন্ডারির অর্ধেক হবে তুমি তো সহজেই করে ফেলবে তোমার জন্য এটা কঠিন নয় আর এই ভিডিওর অন্য চ্যালেঞ্জ মতো যদি বিগ জাস্টিস যেতে আমরা তাকে এক লাখ ডলার দেবো আর ব্রাইস পার জিতলে তার পছন্দ মতো কোন চ্যারিটিতে সেই টাকাটা ডোনেট করা হবে তাহলে আমি চাই ব্রাইস হারপারই জিতুক না সেটা বলো না তোমাদের দুজন কি সপ্তাহ দিয়ে চেষ্টা করতে হবে আমরা সেটাই চেষ্টা করব পোকেমন কার্ডের কথা ভাবো হ্যাঁ পোকেমন কার্ডস বিগ জাস্টিস কে তো পুরো উড়িয়ে দেবে হ্যাঁ আমার মনে হয় বিগ জাস্টিস কোনো সুযোগ নেই আমার খুব ভয় করছে মাত্র 10 সুযোগে দেখা যায় কতগুলো হোম রান করতে পারো নিচে পড়বে পুরো রামধনুর মতো গেল নিচে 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 নো ওয়ে ইয়ে

না ও এটা তো মাঠের বাইরে চলে গেল। ভাই শটটা দারুণ ছিল। চলো ব্রাইস। ও ছোটাই দুটো। এটা তো মাঠের বাইরেই গেল না। তুমি সত্যিই খুব ভালো ব্রাইস। দারুণ। ওটা এটা স্টেডিয়ামের বাইরে। আমার মনে হয় ব্রাইসের জন্য আরো বড় স্টেডিয়াম করা উচিত ছিল। তুমি পারবে। ইয়েস। ও আটটা তিনটে। ও যদি তিনটেই করে সেটা তোমার পক্ষে ভালো হবে। ও এটা মনে হচ্ছে হলো অসাধারণ শট করছে। আরেকটা হোম রান। আমি হারিয়ে গেছি।

আর চারবার করতে হবে দুটো রকেটের মতো যাচ্ছে না এটা মিস করলো এটা মিস করলো ওকে খুব ভালো চলো তুমি পারবে

আর আমার ডান দিকে আমার মনে হয় ও একজন খুব ভালো গল্ফার তাই তোমার গর্তটা পঞ্চাশ গুণ বড় হবে ওর গর্তের থেকে

ওহ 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 ভালো মেরেছো। থ্যাঙ্ক ইউ ব্রাইসন। আমার এটা দেখেই ভালো লাগলো যে তোমার প্রথম শটেই এটা জলে পড়ে যায়নি। খুব ভালো। ধন্যবাদ। ও মাই গড! তাড়াতাড়ি করো। এক শটেই ব্রাইসন। ট্রুথু ক্লাবটাকে ঘোরাও। পৃথিবীর অন্যতম সেরা গলফার এবারে মারবে। আমি আমি ঠিক জানি বলটা কোথায় গেল। আমার তো মনে হচ্ছে ওটা খুব ওর কাছে গিয়ে পড়বে। আমার তো মনে হয় ওটা জলে চলে গেছে। চলে গেছি। গর্তটা তো ওইদিকে আর বলটা গেল ওইদিকে। হ্যাঁ তাই তো। তুমি তোমার শটটা দশে কত নম্বর দেবে ভালো না ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটার রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শট দিলেই বলটা গর্তি পড়বে যদি এটাকে জলে ফেলে থেকে ভালো তোমার বলটা কি খুঁজে আনো

যেটা সম্পর্কে আমি এখনই বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে ততক্ষণ আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমের সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক উঁচুতে গেছে এটা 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 একদম ঠিকঠাক পড়েছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ এটা তোমার দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ ব্রাইসন যেন এটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই তাই তো নাকি ডেলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে অ্যাভেইলেবল আছে রেডি হবে যদি তুমি এবারে মিস করো তাহলে তোমার সুযোগ কিন্তু অনেকটাই কমে যাবে আমি চেষ্টা করবো এটাতেই যে ঠিক আছে তোমার বাকি জীবনটা এই মুহূর্তের উপরে নির্ভর করছে এই শর্টটা কি তোমাকে এক মিলিয়ন জিতিয়ে দেবে ওটা ঘাসে আটকে গেল এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত আমার সত্যি নিজের জন্য খারাপ লাগছে হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে চ্যারিটিতে দিয়ে দেওয়াই ভালো সত্যি আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে এক্ষুনি ডিসক্রিপশনের লিঙ্কে গিয়ে ইয়াহু পোর্স অ্যাপ ডাউনলোড করো আমরা তাদেরকে এক লাখ ডলার দেব যারা মিস্টার বিস কার্ড পাবে ডেলি ড্র প্যাকেতে আমরা দশ দিনের জন্য প্রত্যেক দিন দশ হাজার ডলার করে দেব আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদেরই সেটে সেলফি তোলার সুযোগ পাবে ও মাই গড।

যেহেতু তোমাদের মধ্যে টাই হয়েছে আমি দুটো বল নিলাম এরন তুমি ওখান থেকে শট নেবে ওকে ও মাই গড এটা তো অনেক দূরে গেল ঠিক আছে একটু মজা করা যাক শুরু হচ্ছে টাই ব্রেকার টেনশনের মুহূর্ত ও নো ও সাবধান ও নো এটা রকেটের মতো গেল এটা জলে পড়েছে আমার এই শট দেখে আমার বউ হাসছে আর সেটা আমাকে আরো কষ্ট দিচ্ছে ও খুব ভালো চেষ্টা করেছে কিন্তু খেলাটা আমি শেষ করব

यो স্পিড দেখো আমার সাথে কে দাঁড়ি আছে নো নোয়া রেস মি উইকোহন হাঁটতে চাও বলো আমি এক কোণে আমার লাইভ স্ট্রিমটা শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল ও তুমি কি তৈরি ম্যান আমি সব সময় তৈরি থাকি বাইডি এই তুমি কি আমার নাম জানো স্পিড বুঝলে নিজের নামটা দিয়েছো তো বেশ ভালো এই মুহূর্তে স্পিড নিঃসংदेह বিশ্বের দ্রুততম কন্টেন্ট ক্রিয়েটর সে কি বিশ্বের দ্রুততম মানুষকে পরাজিত করতে পারবে আমি ওর রেকর্ড ভেঙে দেবো অলিম্পিকের সবাই ওই একই কথা বলে আমি তোমার থেকে ওটা হাত দিয়ে যদি তুমি এবারেও যেত তাহলে তোমার চারিটি আরো একবার এক লাখ ডলার পাবে আর স্পিড জিতলে তার কোন এক ফ্যান পাবে এক লাখ ডলার রেসটা শুরু হওয়ার পরেই তুমি নিজের সব আশা হারাবে তারপর রেসটাকে বন্ধ করতে চাইবে কিন্তু সেটা আর সম্ভব হবে না আমার নাম স্পিড ভাই তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনেই রেডি চলো শুরু করি চলো শুরু করা যাক অন ইউর মার্ক সেট ওরা শুরু করে দিয়েছে স্পিড এগিয়ে যাচ্ছে স্পিড সত্যি এগিয়ে যাচ্ছে ও একটা সুযোগ আছে ও হারতে পারে

তবে আমার বাচ্চাগুলোর এটার বেশি প্রয়োজন আর্ট কিন্তু স্পিডের সব থেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে উনিশে ডিসেম্বর আমি আমার বাড়ানোর সবথেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার দশটায় এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোম জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সবথেকে বড় গেস্টকে আনার

তোমাদের দুজনকেই গোলে লাগানো টার্গেট গুলোতে শট নিতে হবে যে প্রথম তিনটে টার্গেটে হিট করবে সে জিতে যাবে আর যদি কোনো ভাবে খালিদ রোনাল্ডোকে হারাতে পারে আমি ওকে দেব এক মিলিয়ন ডলার আমি কি এটাকে এক্ষুনি বাড়ি নিয়ে যেতে পারি না ওকে হারাতে হবে কি মনে হয় তোমার রোনাল্ডোকে হারাবার সম্ভাবনা কতটা সত্যি কথা বলতে আমার মনে হয় ফিফটি ফিফটি তুমি ওকে একমত ওর কনফিডেন্স দেখে আমার ভালো লাগছে ঠিক আছে হ্যাঁ যখনই তুমি রেডি হবে শট নিতে পারো একশো মিলিয়ন মানুষ তোমাকে দেখছে

বেশ এবার তুমি দেখি তোমাকে কেন গোট বলা হয় খালি তুমি কিন্তু কোটিপতি হতে পারো আর দুটো কি যে হচ্ছে

এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডো কে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কাম হতে পারে আমি ভাবতে পারছি না এটা হবে মানে আমি সত্যি ভাবতে পারছি না এটা হবে খালিদ এখন তোমার সামনে সুযোগ রয়েছে এক মিলিয়ন ডলার জেতার আর তোমার জীবনকে পাল্টে দেবার। গলে চলে গো গুড লাক। থ্যাঙ্ক ইউ। ওকে জায়গা দাও। কাম খালিদ। আমি তোমার জন্য গর্বিত ہوں۔ রোনাল্ডো তুমি সাবস্ক্রাইব করতে বলে দেবে হ্যাঁ হ্যাঁ যেসব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ানোকে ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু তুমি বলিনি কিন্তু এটাকে নেবো ভিডিও শেষ